আমরা সর্বাত্মক রূপে প্রস্তুত ছিলাম, যদি আজ আমরা ওই গণভবন দখল না করতে পারি তাহলে কাল থেকে কাউকে আর নিরস্ত্রভাবে আসার আহ্বান জানাবো না। যদি আমাদের উপর অস্ত্র দিয়ে আঘাত আসে, আমরাও আমাদের যা কিছু অস্ত্র সম্ভব তা নিয়েই প্রতিহত করব। কিন্তু 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তবে আমরা মনে করি আমাদের অভ্যুত্থান শেষ হয়ে যায় নাই। আমাদের মধ্যে যে সেই বিপ্লব, সশস্ত্র বিপ্লব ঘোষণার যে স্পৃহা ছিল, সেই স্পৃহা এখনো আছে। যদি কখনো প্রয়োজন হয়, যদি অস্ত্র তুলে নিতে হয়, তাহলে বাংলাদেশের জনগণকে প্রস্তুত থাকতে হবে। কারণ আমি যেমনটা বললাম, এখনো মুজিববাদ রয়ে গেছে, এখনো মুজিববাদের পক্ষের লোকেরা রয়ে গেছে। এখনো যখন আমরা মুজিবের ছবি সরাই, তখন আমাদেরকে বলা হয় মুজিবের ছবি সরানো উচিত হয় নাই। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার জন্য, স্বাধীনতার ফাউন্ডিং ফাদারদের মধ্যে একজন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু স্বাধীনতার পরবর্তীতে তার যে অবস্থান, সেটাকে আমরা ফ্যাসিস্ট বলে বিবেচনা করি। ফাউন্ডিং ফাদারদের মধ্যে তিনি আছেন, কিন্তু কোনোভাবে একক যে অবস্থান ইতিহাসের বিকৃতির মাধ্যমে করা হয়েছিল সেটাকে আমরা সমর্থন করি না এবং করব না। এবং একে যদি কেউ সমর্থন করে, কেউ যদি সেই পুরনো ব্যবস্থার, পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায়, তাহলে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং আমরা মাওলানা ভাসানীর মতো বিশ্বাস করি আমাদের এই লড়াই আমৃত্যু। আমরা তো শহীদ হয়ে গিয়েছিলাম, আমরা যে বেঁচে আছি, আমাদের প্রজন্মের যারাই বেঁচে আছে, আমি বিশ্বাস করি সবাই গণ অভ্যুত্থানের সময় শাহাদাতের শপথ নিয়ে রাজপথে এসেছিল। সেই শপথ কিন্তু আমরা এখনো শেষ করি নাই, এবং যতদিন পর্যন্ত আমাদের লড়াই শেষ না হবে আমরা সেই শপথের পক্ষেই থাকবো এবং এই লড়াই চালিয়ে যাব। আপনারাও সেই ধারাবাহিকতায় আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি।